একদম সাধারণভাবে আজকে বোয়াল মাছ ভুনা করে দেখাবো। মাঝে মাঝে সাধারণ খাবারগুলির স্বাদ খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে ৮ টুকরো বোয়াল মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেব ১ চা চামচ হলুদের গুঁড়া, ১ চা চামচ জিরার গুঁড়া, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন বোয়াল মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পানি। আমি এখানে ২ কাপ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিবেন। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব।
দিয়ে দেব 4-5টি কাঁচামরিচের ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঝোলটা একদম গা মাখা না হওয়া পর্যন্ত রান্না করব। ঝোলটা যখন এইরকম হয়ে আসবে তখন উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আরও 3-4 মিনিটের মতো জাল করে নেব। ঝোলটা এখন একটু মাখা মাখা হয়ে গেছে, চুলাটা এখন বন্ধ করে দেব। বোয়াল মাছ ভুনাটা এখন তৈরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এইভাবে সাধারণ মশলায় অসাধারণ বোয়াল মাছ ভুনা তৈরি করে দেখতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।